বস আসি।
আসেন হাসান সাহেব, আসেন। কি ব্যাপার এত তাড়াহুড়া?
বস ফাইলটা রেডি, একটু সাইন করে করতেন যদি।
আরে এটা তো আমাদের ফিড মিলের প্রজেক্ট, এটা নিয়ে এত তাড়াহুড়ার কি আছে? কালকেও দেওয়া যেত।
বস শুক্র শনিবার তোমাদের ডে অফ, আর কালকে তো বৃহস্পতিবার, তাই কালকে দিনের ছুটির জন্য একটু এইচআর অ্যাপ্লাই করেছিলাম।
মা, নতুন বউ, কেমন আছেন ওনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনি জানেন না আপনি কি করছেন? আপনি জানেন না আপনি কি করছেন? আপনি আমার জীবনটা অতিষ্ঠ করে তুলছেন। আমি মোবাইল টিপলে দোষ, আমি বাইরে ঘুমটা ছাড়া গেলে দোষ, আমি রান্নায় উনিশ বিশ করলে দোষ, সব কিছুতে আপনার দোষ। আমি এমনি হাঁটলাম কেন, আমি এমনি বসলাম কেন? কি পাইছেন আপনি? আপনি কি পাইছেন? আমি বুঝি না আপনি এগুলো কে লেখা করেন।
বৌমা, তুমি আমার মেয়ের মতো, তুমি আসলেই তো রান্না একটু সমস্যা হয়, আমি তোমার ভুলটা ধরাই দিই, শিখাইয়ে দিই, এতে তো কোনো দোষ নাই মা। আর এই যে মোবাইল নিয়ে দিন রাত বসে থাকো, এটা তো তোমার চোখের জন্যই ক্ষতি, এটা করা ঠিক না। আর তুমি তুমি বাইরে যখন যাও মাথায় ঘুমটা দেও না, ঘুমটাটা দিয়ে যাইও, তাহলে তোমার খুব সুন্দর লাগবো, পাড়ার লোকে ভালো বলবে মা। তুমি আমার মেয়ের মতো বলি তো তোমার আমি এগুলো শিখাই, আমি তোমার ভালোর জন্য বলি মা।
আপনার আমার ভালোর জন্য আর কিছু বলতে হইব না। আমি বুঝি না আপনি কেন এগুলো করেন। আপনি ইচ্ছা করে আমাকে অত্যাচার করার জন্য এগুলো করেন। আপনি চান আমি এই বাড়ি থেকে চলে যাই। আচ্ছা ঠিক আছে, আমি এই বাড়ি থেকে চলেই যাইতাছি।
পারে নাই তাই রাগ কইরা চলে গেছে। তুই এক কাজ কর বাবা, তুই যা গিয়ে ওরে বুঝাইয়া শুনে সুন্দর করে নিয়ে আয় আবার।
তুমি বললেই তো আমার মেয়েটার আমি যাইতে দিতে পারি না। কেউ কি চায় নিজের মায়ের আগুনে ঝাঁপ দিতে? আমি তো চাবো না আমার মেয়ে আগুনে ঝাঁপ দেখ। তাছাড়া বিয়ের সময় কি কইছিলাম, আমার মায়েরা ছোট, অত কিছু বোঝে না, সংসার করব, সে জীবনে কোনো কিছু ধইরা করে নাই। তোমার মা কি কইছিল? না আমি সব শিখাই পড়া নিব। কই তোমার মায় কথা রাখছিল?
আমাদের বাড়ি থেকে বের হয়ে আসার আগে অ্যাটলিস্ট আমাকে ফোন করা উচিত ছিল। চলো ব্যাগ গুছাও, বাড়িতে চলো, সব ঠিক হয়ে যাবে। আসে।
চলো মানে ওই বাড়িতে আমি আর যাব না। তুমি জানো ওই বাড়িতে আমার সাথে কি কি হয়?
জামাই, মারিয়ারে যে আমি কি বুঝান বুঝাইছি, ছোট মানুষ তো বোঝে না, কিন্তু তুমি তো বুঝমান পোলা। সব মাইয়ারই কিন্তু বিয়ার পরে ইচ্ছা থাকে জামাইরে লইয়া একটু আলাদা থাকে, একটু সাজাইয়া গুছাইয়া নিবে নিজের সংসার নিজের মতো কইরা। আর বনি বোনা যেহেতু হইতাছে না, সেহেতু আমার মনে হয় তোমাগো আলাদা একটা বাসা নিয়ে নেওয়া উচিত।
বাবারে, তোর বউ যদি বাপের বাড়ি থাকে তাহলে তো পাড়াপড়শি ভালো কইব না, তোর চাচারাই তো তোরে সবার আগে মন্দ কইব। বাবারে, বাবা তুই জিদ করিস না, বউ যদি তোরে নিয়ে আলাদা বাসায় থাকতে চায় তুই তাই থাক।
মা, যদি আমার আলাদা বাসা নিতে হয় আমি তোমারে নিয়ে বাসা নিব। তুমি ছাড়া আমি ঢাকায় কোনো বাসা নিব না মা।
তোর বাবা তো এই ভিটাতেই মারা গেছে। তোর বাবা মারা যাবার পর আমি কিন্তু এই ভিটা ছাইরা এক রাইতের লাগেও কোথাও গিয়ে থাকতে পারি নাই, থাকি নাই। আমার ভাল লাগে না। বাবারে, আমি মা হিসাবে তোরে অনুরোধ করি, তুই বউরে নিয়া আলাদা বাসা নিয়ে থাক। দুই দিন পরে দেখবি বৌমা একদম ঠিক হয়ে গেছে। আমি আমি চাই তোরা সুখে থাক বাবা, সুখে থাক।
আলহামদুলিল্লাহ সব কিছু কেনা হয়ে গেছে, এখন শুধু ডাইনিং টেবিলটা আর ফ্রিজটা বাকি।
দেখি আগামী মাসের স্যালারি পেয়ে কিনে দেব।
আব্বা আম্মার জন্য না অনেক মন খারাপ হইতেছে। আব্বা আম্মা তো আমাদের সবকিছু এত সুন্দর করে সাজাই দিল, তোমার কি মনে হয় তাদেরকে একবার আসতে বলা উচিত না?
ফোন দাও, আসতে বলো। বাবা, মারিয়া চাচ্ছিল কি, মানে আমি চাচ্ছিলাম কি যে বাসা তো সবকিছুই গুছগাছ করলাম, এখন যদি মানে আপনি, মা, মানে সবাই যদি একটু আসতেন তাহলে ভালো হতো না?
আসবো না মানে? অবশ্যই আসবো, আসবো, সবাইকে নিয়ে আসবো। হ্যাঁ, তোমরা ভালো থেকো, ঠিক আছে?
শোনো না, মারে নিয়ে আসি।
আমি তো আসতে না করি নাই। বাসায় তো রুম আর পাঁচটা না, বাসায় রুম তিনটা। আম্মা আসতেছে, আব্বা আসতেছে, মামি আসতেছে, মামা আসতেছে, সবাই একসাথে। তোমার আম্মা কই থাকবে বলো? তারা ঘুরে যাক, তারপর আসতে বলো। আর তোমার আম্মা কথায় কথায় যেই দোষ ধরে, এটা করলা না কেন, ওইটা করলা না কেন, এই আনলা না কেন, সেই আনলা না কেন, পরে দেখা যাবে আব্বা আম্মার সাথে ঝগড়া লাগাইতেছে।
মারিয়া, মারিয়া, দেখো কারা আসছে।
কেমন আছিস? হ্যালো, এই দেখ কারা কারা আসছে, দেখ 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 সবাই আসছে।
কেমন আছিস?
আসো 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 আসো।
বাহ, খুব সুন্দর হয়েছে।
এই
এই তুমি আমার সাথে আসো।
বসো, তুমি বসো।
বসেন না মামা।
হ্যাঁ বসছি।
মারিয়া, নাস্তা বাস্তা নিয়ে আসো।
হ্যাঁ এই তুমি আমার সাথে আসো, হেল্প করবো আমাকে।
জামাই যাবে কেন? আমি আসছি।
না মা তুমি বসো তো।
আপনি আপনি বসেন, আপনি বসেন, চলো
চলো।
বসো, তুমি বসো বসো।
বাবা বসো, আসো আসো, তুমি আসো, তুমি আসো।
খুব সুন্দর সাজিয়েছে না? যা ভেবেছে।
দেখছো কি সুন্দর করে সাজাচ্ছে, পরিপাটি একদম।
হ্যাঁ হ্যাঁ,
পর্দাগুলো
বাহ বাহ বাহ। হ্যাঁ
দারুণ কিনছে, মনে হচ্ছে একদম ফ্রেশ। হ্যাঁ দারুণ। এই যে দেখ, ও মাই গড, এত সুন্দর করে সাজাচ্ছে। আমার ভাগ্নি, ঠিক আছে, আমার ভাগ্নি বলে কথা, আমার ভাগ্নি। মগটা মনে হয় কম দামি।
শোনো মারিয়া, টাকা পয়সা বেশি বেশি করে সেভ করবা, একদম বেশি খরচা করতে দেবা না, আটকায় রাখ। পুরুষ মানুষ আইজ আছে কাইল নাই, তাই না ভাবি?
হ্যাঁ। সেভিংস করবো কেমন? মাসের বিশ তারিখে স্যালারি টাকা সব শেষ হয়ে যায়।
কেন তুই ডিপিএস করস নাই?
ডিপিএস করবো কেমনে? যেই মাসেই বলি বলে এই মাসে না পরের মাসে, এই মাসে না পরের মাসে।
শোন, জামাই কোন পাশে ঘুমায়? এই পাশে ওই পাশে? দাঁড়া। শোন, এটা মধ্যে দিলাম তাবিজটা, ঠিক আছে? খবরদার ভুলেও কিন্তু তুই এই বালিশে ঘুমাবি না, ঠিক আছে? বালিশটা সব সময় এই পাশে থাকবো। তোর বালিশে তুই ঘুমাবি, জামাইয়ের বালিশে জামাই ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
মারিয়া, জামাইকে আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে।
ব্যাস। বাবা কেন?
কি সুন্দর পরিবেশ দুলাভাই, দেখছো?
হ্যাঁ
আমার ভাগ্নিটা এত কষ্ট করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই থাক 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 থাক, তুই মাকে দে, মাকে দে, মাকে দে। জামাই
জি,
তুমি তো অফিসে চলে যাচ্ছ, আমরা তো কয়েকদিন থাকলাম, আজকেই চলে যাবো ভাবছি। আর ছুটি পেলে আমাদের বাড়িতে বেড়াতে এসো। আরে আমি তো শ্বশুর না, আমি তোমার বাবার মতো।
আমাকে কেমন লাগছে
ভালো।
বলো তো? এত সুন্দর করে কেন সাজছি?
না। I'm pregnant. তুমি বাবা হচ্ছ।
Fun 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 করছো না?
নো, সত্যি তুমি বাবা হচ্ছ।
প্রমিস? ও আলহামদুলিল্লাহ। বউকে জানাইছো?
আব্বা আম্মুকে জানিস?
মাকে?
না, মনে ছিল না। তুমি জানো।
আমি জানাচ্ছি। কি জানাবা তুমি? না শোনো না, ও মা, মার তো শরীরটা খারাপ।
হুম।
কালকে শুক্রবার, পরশুদিন শনিবার। ভাবছিলাম যে কালকে বাড়িতে যাব, একসাথে যাব, তুমি আর আমি। মার পায়ে হাত দিয়ে সালাম দিব, সালাম করে তারপরে মাকে বলবো, মা অনেক খুশি হবে। মা
আমি তো যেতে পারবো না। আম্মু আমাকে ফোন করে কি বলছে জানো? এই সময় নাকি এত নড়াচড়া করতে হয় না, আর লং জার্নি তো একদমই করা যাবে না। তুমি যাও প্লিজ। আমি আমি যেতাম আসলে, বুঝতেই তো পারতেছো তুমি,
সরি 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 সরি, আমি তো চাই না, সমস্যা নেই, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
বুঝতেছো তো না।
আম্মা, মা
আরে আমার বাবা আইছে, আমার বাবা আইছে, আমার বাবা আইছে। বাবা কেমন আছো? বাবা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি আমি। আচ্ছা তুই হঠাৎ করে এসে পড়লি, আমার একটু খবর দিবি না? আমি একটু ভালো মন্দ কিছু রাইন্দা রাখতাম তোর লাগি।
এই যে ভালো মন্দ যে কিছু রানবা, এই জন্যই খবর দিইনি। তোমার শরীর ভালো?
একটু খারাপ হইলো, আমি ভালো, আমি তোর দেখে তো আমি অনেক অনেক ভালো হয়ে গেছি বাবা, ভালো হয়ে গেছি।
মা খুশি সংবাদ আছে,
কি সংবাদ? হ্যাঁ
তুমি দাদি হইতেছ।
উমা কি কস?
হ
আমি দাদি হইতাছি।
হ মা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আমি আল্লাহর কাছে দোয়া করি আমি যেন তাড়াতাড়ি নাতির মুখ দেখতে পারি। আল্লাহ তুমি আমার নাতিটারে সুস্থভাবে দুনিয়াতে এনো। আল্লাহ আমি খুব খুশি হয়েছি বাবা। আয় আয় ঘরে আয়।
আম্মা আসসালামু আলাইকুম।
তোমার কি কোনো আক্কেল বুদ্ধির কিচ্ছু নাই? আমার মেয়েটা অসুস্থ, এই অবস্থা তারে রেখা তুমি কিনা বাড়িতে গেছো? তোমার মা তো মইরা যায় নাই যে মইরা গেছে তোমার এক্ষুনি বাড়িতে যাইতে হইব। শোনো, আমি যা বলি তুমি তাই করো। তুমি এক্ষুনি ঢাকায় আসবা আমার মেয়ের কাছে, তোমার মার কাছে তোমার থাকতে হইব না। যা বলতেছি তুমি তাই শোনো।
জি জি, খোঁজ খবর নিতেছে মারিয়া আম্মা।
কি কইরা রাখছে চুলটা? হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? মেয়েটা আমার পোয়াতি, বাড়িতে একা, মেয়েটা যদি ডরায় একটা দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, ওসব বাদ দাও, ওসব বাদ দাও, পরিবারের প্রতি দায়িত্ব কর্ম বাদ দাও, তাড়াতাড়ি তুমি ঢাকায় আসো, আর নিজের পরিবারের যত্ন নাও, কাণ্ড জ্ঞানের পরিচয় দাও, ঠিক আছে?
বাবা, আমি কই কি, তুই শহরে যা, আমার কথা চিন্তা করিস না। আমার কোনো সমস্যা হইব না বাবা।
জি আম্মা, আপনার কিছু বলতে হবে না, আমি রওনা করছি।